নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো জাতিস্বর সিনেমাটিকে নিয়ে। সিনেমাটি 11-12 বছর হয়ে গিয়েছে রিলিজ হয়েছিল। তা আমি বলবো সৃজিত মুখার্জির এখন যেরকম সিনেমা বানায়, মানে সে না প্রথম দিকে আমি বলবো, এটা অনেকেই বলে বা সবাই বলে, তোমরাও জানো যে তিনি আরও ভালো ভালো সিনেমা বানাতেন। মানে তার লেখা, মানে সেই প্রথম দিকে আমার মনে হয় বিশেষ করে যে তিনি যখন সিনেমা বানাননি, যখন তিনি জব করতেন, এটা অনেকে জানেন, সেই সময় না তিনি মানে গল্প অনেক দিন টাইম পেতেন লেখার। তা সেই সময়ের গল্পগুলো, সিনেমার গল্পগুলো খুব ভালো হতো। তার জাতিস্বর সিনেমাটিকে নিয়ে আমি কথা বলবো। আমি বলবো এখানে প্রসেনজিৎ রয়েছেন, যিশু সেনগুপ্ত রয়েছেন আর স্বস্তিকা রয়েছেন। এরা তিনজনে হচ্ছেন প্রধান ভূমিকায় রয়েছেন। তাছাড়া আবির রয়েছেন, রাহুল রয়েছেন, এরা পার্শ্ববর্তী মানে চরিত্রে রয়েছেন। এই সিনেমাটি কিন্তু খুব সুন্দর। মানে অ্যান্টনি ফিরিঙ্গিকে নিয়ে কিন্তু উত্তম কুমার একটা সিনেমা তৈরি করেছিলেন। তা সেই অ্যান্টনি ফিরিঙ্গিকেই কিন্তু ফিরিয়ে এনেছেন আমি বলবো জাতিস্বরে। তা কীভাবে ফিরিয়ে এনেছেন, এখানে ছোটো করে গল্পটি বলি যে প্রসেনজিৎ তিনি জাতিস্বর, মানে তিনিই হচ্ছেন জাতিস্বর। মানে তিনি মনে করেন যে তার মানে আগের জন্মে তিনি অ্যান্টনি ফিরিঙ্গি ছিলেন। তা সেই নিয়েই গল্পটি। তা এখানে না যে অনেক যারা অবাঙালিরা রয়েছে সেই সব নিয়েও গল্প কিন্তু, কারণ অ্যান্টনি ফিরিঙ্গিও কিন্তু একজন অবাঙালি ছিলেন। তা তিনি এই বাংলাতে এসে কীর্তন গাইতেন। তা সেখানে না মানে দেখিয়ে দিয়েছিলেন যে আমি যদি অবাঙালি হই, আমি যদি বাংলা ভাষাকে ভালোবাসি, তাহলে তো সেটা ভালোবাসাই যায়। তো সেরকমই একটা গল্প এখানে কিন্তু দুটো দিক হেভিভাবে দেখিয়েছে যে জাতিস্বরে যেরকম অ্যান্টনি ফিরিঙ্গিও কিন্তু এই বাংলার কালচার নিয়ে যেরকম একটা ঝামেলায় পড়েছিল, সেরকমই কিন্তু যিশু সেনগুপ্তও কিন্তু একটা মানে ঝামেলায় পড়বে। সে স্বস্তিকাকে ভালো লাগবে, সে ভালোবাসবে। তা স্বস্তিকা তার বন্ধুরা সবাই মিলে বলবে যে সে ঠিক মতন বাংলা বলতে পারে না, সে বাংলাটা আগে শিখুক ভালো করে। তো সেরকম টাইপেরই কিন্তু এই দুটো দিক কিন্তু এক জায়গায় মিলে যায়, এটাই বলবো। তা তোমরা সিনেমাটি যারা দেখেছো তোমরা জানো, আমি বলবো সিনেমাটি দেখার পরে লাস্টের যেই টুইস্টটা, লাস্টের টুইস্টটার জন্য না আমি 3-4 দিন সত্যিকারের কথা আমি এই সিনেমাটিকে নিয়ে ভেবেছি। আমি 3-4 বছর আগে আমি সিনেমাটি দেখেছি, তারপরেও বহুবার দেখেছি, রিসেন্টও আমি দেখলাম। তাই আমি ভাবলাম যে এই সিনেমাটিকে নিয়ে কথা বলি। সত্যি খুব ভালো একটা সিনেমা আমি বলবো। এখানে কবির সুমনের যেই সব গানগুলো ব্যবহৃত হয়েছে, ব্যাপক ব্যাপক গান। এখানে প্রত্যেকটা গান ব্যাপক, অনেকগুলো গান রয়েছে সিনেমার, প্রত্যেকটা গান ব্যাপক। মানে এখানে যে গায়কটার নাম আমি ভুলে যাচ্ছি, গায়কটা রূপঙ্কর বাগচি। রূপঙ্কর বাগচির এখানে কিন্তু গান রয়েছেন। মানে রূপঙ্কর বাগচিকে নিয়ে তো অনেকে হাসাহাসি করেন, কিন্তু এই সিনেমায় মানে কবির সুমন যেরকমভাবে ব্যবহার করেছে তাকে, আমি বলবো বেশ লাগবে, বেশ লাগবে। এই সিনেমাটি তোমরা পারলে যারা দেখোনি আমি বলবো দেখো।
এই সিনেমাটি কোনো ওটিটি প্ল্যাটফর্মে তোমরা পেয়ে যাবে, আমি বলবো। খুব সুন্দর একটা সিনেমা। এখানে যেই লাস্টের যে টুইস্টটা, সেটা দেখলে না বুক কেঁপে উঠবে, মানে এত কষ্ট লাগবে সেই ক্যারেক্টারের জন্য, আমি বলবো না কে। এখানে তিনটে ক্যারেক্টারই খুব ভালো, খুব ভালোভাবে লেখা হয়েছে যিশু সেনগুপ্তকে, খুব ভালোভাবে লেখা হয়েছে প্রসেনজিৎকে, খুব ভালোভাবে লেখা হয়েছে মানে স্বস্তিকাকে, এবং খুব ভালো করে লেখা হয়েছে আবিরকে। মানে সবকটা ক্যারেক্টারকেই খুব ভালো করে লেখা হয়েছে। খুব ভালো একটা সিনেমা, তোমরা পারলে না দেখো। এখানে যেই সব ড্রোন শটগুলো ব্যবহার করা হয়েছে সেইগুলো না রিয়েলিস্টিক একটা ভাব এনে দেয়, খুব ভালো, ঠিক আছে। ব্যাপক ব্যাপক একটা সিনেমা। এরকম সিনেমা মানে যেই সিনেমা ব্যবসা করে সেই সিনেমাই কমার্শিয়াল সিনেমাতে। এই সিনেমাটি মোটামুটি হিট হয়েছিল, কিন্তু মানুষ না মানে যারা দেখেছে তারা জানে এই সিনেমাটি কেমন সুন্দর সিনেমা। একটা ভালো সিনেমার মধ্যে এই সিনেমাটাকে রাখতেই হয়। খুব ভালো একটা সিনেমা, তোমরা দেখো, আমি বলবো খুব ভালো লাগবে। আর আমি এটাই বলবো যে এখন থেকে আমি নিয়মিত মানে ভিডিও করছি, তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তোমরা সিনেমার ব্যাপারে জানতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এটাই বলবো। তা পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। টাটা।